গত কয়েকদিনের সবথেকে আলোচনার বিষয় এই নতুন জায়ান্ট স্ক্রিন। বাঁশ দিয়ে পেছনের ফ্রেম বানিয়ে সেটার ওপরে বসানো হয়েছে নতুন এই জায়ান্ট স্ক্রিন। সেটা নিয়েই সব আলোচনা। অবশেষে সেই জায়ান্ট স্ক্রিন বসানোর কাজ শেষ হয়েছে। মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে রাতের আলোয় শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে। মিরপুরে এক পাশে যখন বাংলাদেশ দলের অনুশীলন চলছে, আর এক পাশে তখন মাঠ গোছানোর কার্যক্রম চলছে পুরোদমে। বাউন্ডারি লাইন ঠিকঠাক করার পাশাপাশি উইকেট নিয়েও ব্যস্ততা ছিল। অনেক রাতেও গামিনীকে দেখা গেছে উইকেট নিয়ে ব্যস্ত থাকতে। মূলত দর্শকদের আগ্রহের কেন্দ্রবিন্দুতে থাকে সম্প্রচারের ধরন। পাকিস্তান সিরিজে সেটা নিয়ে বেশ সজাগ আছে বিসিবি। ইতিমধ্যেই সব ক্যামেরা আউটপুট স্টেডিয়ামে বসানো হয়েছে। উচ্চ প্রযুক্তির কমপক্ষে 22 থেকে 26টি ক্যামেরা বসানো হয়েছে মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে। ক্রিকেটে বর্তমানে যত সময় যাচ্ছে স্পাইডার ক্যামের ব্যবহার কমছে। মিরপুরেও তাই স্পাইডার ক্যাম থাকছে না, তবে ড্রোন ক্যামেরা ব্যবস্থা রাখা হয়েছে। পাকিস্তান বাংলাদেশ সিরিজে সম্প্রচারের সর্বোচ্চ ব্যবহার নিশ্চিত করতে সজাগ আছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। মিরপুরের এই স্টেডিয়ামে জায়ান্ট স্ক্রিন মূলত দুইটি, অর্থাৎ আগের একটি জায়ান্ট স্ক্রিন ঝড় বৃষ্টিতে নষ্ট হওয়ার পর সেটি আপাতত আপৎকালীনভাবেই ঠিকঠাক করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। এছাড়া আরেকটি জায়ান্ট স্ক্রিন আছে বহাল তবিয়তেই। গ্র্যান্ড স্ট্যান্ডের আবহ অনেকটাই পরিবর্তন হয়েছে গত বিপিএলেই। রংচং করে অনেকটা নান্দনিক ডিজাইনের আদলে প্রস্তুত করা আছে সেই স্টেডিয়ামের অংশটি। তবে দর্শকদের ডিজিটাল বিজ্ঞাপন বোর্ডের আফসোস আক্ষেপ থাকছেই। এবারও মাঠে দেখা যাবে না ডিজিটাল বিজ্ঞাপন ব্যানার বোর্ড। সেখানে আগের মতোই ম্যানুয়াল পদ্ধতিতেই ব্যানার বোর্ড বসানো হচ্ছে। মূলত মাঠের খেলায় বিশেষ করে টি-20 ফরম্যাটে রান কতটা হচ্ছে সেটাও গুরুত্বপূর্ণ। মিরপুরের উইকেট প্রস্তুতিতে সেটা নিয়েই বেশ ব্যস্ত থাকতে দেখা গেছে কিউরেটর গামিনীকে। খুব স্বাভাবিকভাবেই ব্যাটসম্যানরা যতটা সাফল্য পায় ততটাই আনন্দ খুঁজে পায় দর্শকরা। মাঠে উপস্থিত হওয়া প্রায় 25,000 দর্শক নিশ্চয়ই সেই আনন্দই খুঁজবে। একেবারে শেষ মুহূর্তের ছোট কিছু প্রস্তুতি বাদ দিলে পাকিস্তান সিরিজের জন্য প্রস্তুত মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়াম। লম্বা সময় পরেই আবারও মাঠে ফিরছে বাংলাদেশের ম্যাচ। বলতে গেলে মিরপুরে অনেক লম্বা সময় পরেই ফিরতে যাচ্ছে বাংলাদেশের খেলা। প্রায় 14 মাসের বিরতি, এরপর আবারও টি-20 series আয়োজন করতে যাচ্ছে বাংলাদেশের প্রধানতম ক্রিকেট এই ভেন্যু। তাই আলাদা আয়োজন তো আছেই। দর্শকরাও মুখিয়ে আছে। টিকিট বিক্রির খবর, শেষ পর্যন্ত প্রায় সব টিকিটই সোল্ড আউট নিশ্চিত করেই জ্যামপ্যাকটাকি স্টেডিয়ামের প্রত্যাশা করতেই পারি সবাই। মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়াম থেকে ওয়াহেদ মুরাদ, মিডফিল্ড।